আসসালামু আলাইকুম। কাকরোল কাঁঠাল বিচি দিয়ে কই মাছ রান্না করে দেখাবো। আর এর জন্য আমি নিয়ে নিয়েছি 4টি কাকরোল, লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর কিছু কাঁঠাল বিচি। বড় সাইজের একটা কই মাছকে 4 পিস করে নিয়েছি, চাইলে 3 পিস করেও মোটা মোটা করে নেওয়া যেতে পারে। আর সেখানে 1 চা চামচ হলুদ, 1 চা চামচ মরিচ আর পরিমাণ মতন লবণ দিয়ে ভালো করে মাখিয়ে তেলে ভালো করে ভেজে নিচ্ছি। এক পাশ কিছুটা ভাজা হলে এখন আমি উল্টিয়ে দিচ্ছি অপর পাশ ভাজার জন্য। বেশ খানিকটা মুচমুচে করেই ভেজে নিয়েছি আমি মাছগুলো, চাইলে কেউ কিছুটা কম ভেজেও নিতে পারেন। মাছ ভাজার তেলটাই আমি প্যানের মধ্যে দিয়ে নিয়েছি। আর এখানে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। মাঝারি সাইজের দুটি পেঁয়াজ আমি কুচি করে তেলে দিয়ে দিলাম। ফেসবুক থেকে যদি কেউ আমার এই ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকেন, আমার ভিডিওটিতে লাইক দিবেন, চ্যানেলটা লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন, চ্যানেলটা ঘুরে আসতে পারেন আর ভিডিওটিতে লাইক দিয়ে পাশে থাকবেন। কিছুটা নাড়াচাড়া করে হলুদ দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, আর কাঁচা মরিচের গুঁড়ো দিয়ে দিলাম 1 টেবিল চামচ। কিছুক্ষণ নাড়াচাড়া করে মশলাটা তেল আর পেঁয়াজের সাথে ভালো করে মাখিয়ে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে দেওয়ার পর আবার কিছুক্ষণ একটু কষিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো। মশলাগুলো খুব ভালো করে কষানোর পর যখন তেলটা ছেড়ে আসবে তখন আমি এর মাঝে কাঁকরোল আর কাঁঠাল বিচি একসাথে দিয়ে দেব। আমি আগেই বলেছি কাঁকরোল দিয়েছি 4টি মাঝারি সাইজের, আর কাঁঠাল বিচি দিয়েছি 1.5 কাপ মেজারমেন্ট কাপের। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। অল্প কিছুক্ষণ কষিয়ে আমি এখানে পানি দিয়ে দিব। আর আমি সবসময় বলি যে রান্না হচ্ছে একটা শিল্প, আর রান্নার ক্ষেত্রে অনেকটাই আন্দাজ করে রান্না করতে হয়। নতুন যখন আমরা রান্না করতে যাই তখন স্বাভাবিকভাবেই পানির পরিমাণ, লবণের পরিমাণ ঠিক থাকতো না। তো আমি এখানে পানিটা দিয়ে দিয়েছি সেই আন্দাজ করে যে আমি ঝোলটা কতটুকু রাখবো। চুলার আঁচটা বাড়ানো থাকবে, আর বলক আসার পর আমি এখন তরকারিটা ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর আমি চুলার আঁচটা মাঝারি করে দেব। আর মাঝখানে দু একবার ঢাকনাটা উঠিয়ে খেয়াল করতে হবে যে কাঁকরোল আর কাঁঠাল বিচিটা কীরকম সিদ্ধ হয়েছে। বেশ কিছুক্ষণ পর আমি এখন ঢাকনাটা তুলে চেক করে নেব কাঁঠালের বিচিটা কীরকম সিদ্ধ হয়েছে। কাঁঠালের বিচি সিদ্ধ হতে একটু সময় লাগে। যখন দেখব যে হাতে একটু চাপ দিলে বিচিটা ভেঙে যাচ্ছে তখন বুঝে নেব যে এটা 50%-এর বেশি সিদ্ধ হয়ে গিয়েছে। আর তখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি ঝোলের ওপর। চুলার আঁচটা কিন্তু মাঝারি থাকবে, আর মাছগুলো দিয়ে আমি তরকারিটা ঢেকে দিচ্ছি।
প্রায় 2.5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে মাছগুলো একটু উল্টিয়ে দিব। 5 মিনিট পর আমি ঢাকনাটা তুলে তরকারির ঝোলটা দেখে নিচ্ছি যে আমি এতটুকু রাখবো না, একটু শুকিয়ে নেব। মাঝে চাইলে আরেকবার একটু চেক করে নেওয়া যেতে পারে। রান্নাটা কাঁচামরিচ দিয়ে চুলার আঁচটা একদম নিভি নিভি করে 5 মিনিট রেখে দিয়েছি আর এরপর পরিবেশন করে নিচ্ছি। খুবই উচ্চমানের প্রোটিনযুক্ত এই খাবারটি, যেহেতু কাঁঠালের বিচিতে অনেক প্রোটিন থাকে এবং খুবই সুস্বাদু এই মাছের তরকারিটি বাসায় রান্না করে আপনারা দেখতে পারেন।